ঘুরতে আসে। এখানে মনোরম পরিবেশে বসার জায়গাও রয়েছে। আশেপাশে অনেক দোকান দেখতে পাবেন। আপনারা যদি এখানে নদীতে নৌকায় করে ঘুরতে চান তা ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকা ভাড়ায় পাবেন। এখানে নৌকো ভাড়া করার আগে অবশ্যই আপনারা দরদাম করে উঠবেন। ঘন্টা প্রতি তিন থেকে চারশো টাকায় আপনারা নৌকো ভাড়া নিতে পারবেন। আমরা এখানকার সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক দূর থেকে এখানে এসেছি। অন্য অন্য দিনের তুলনায় আজকে অনেক গরম। শুধুমাত্র নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা গরমের মধ্যেও এসেছি। এখানে আসার পর নদীর শীতল আবহাওয়া অনুভব করছিলাম। আমরা সামনে কিছু ঘর দেখতে পাচ্ছি। সামনের দিকে যতই ড্রোন একটু একটু করে আগোচ্ছে ততই ভালো লাগছে। আমি জানি না এই ঘরগুলো কিসের, কেউ যদি জেনে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঘরগুলো দেখতে একই রকম এবং একই রকম রং করা কেন? ঘরগুলো দেখতে এতটাই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে কোনো একটা রিসোর্ট। যতই দেখতেছি ততই ভালো লাগতেছে। আপনারা কে কে এখানে ঘুরতে এসেছেন এবং আপনাদেরকে কেমন লেগেছে তা আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এটি হচ্ছে ফুলছড়ি ঘাট। এখানে আসতে কয় টাকা ভাড়া লাগে আমি এই ভিডিওর মধ্যে আপনাদের বিস্তারিত সব বলে দেব। প্রথমে গাইবান্ধা থেকে ইজি বাইকে বা মোটর সাইকেলে উল্লাবাজার আসতে হবে। ইজি বাইকের ভাড়া হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা। উল্লাবাজার থেকে ফুলছড়ি ঘাটের ভাড়া হচ্ছে দশ টাকা। আপনাদের যে কোনো ইজি বাইকের ড্রাইভারকে বললে আপনাদেরকে ফুলছড়ি ঘাটে পৌঁছায় দিবে। আমরা সর্বপ্রথম মহিমাগঞ্জ রেল স্টেশন থেকে মোটর সাইকেল নিয়ে বোনাপাড়া উদ্দেশ্যে রওনা হই। তারপর সেখান থেকে উল্লাবাজার পৌঁছি। উল্লাবাজার থেকে ফুলছড়ি ঘাট যাওয়ার পথে আমরা বেশ কিছু ঘোড়ার গাড়ি দেখতে পাই, যা আমাদের সচরাচরে দেখা যায় না। আপনারা ইচ্ছে করলে ঘোড়ার গাড়ি ভাড়া নিয়েও ঘুরতে পারবেন। আমাদের হাতে সময় কম থাকার কারণে আমরা ঘোড়ার গাড়ি নিয়ে বেড়াতে পারিনি। আপনারা যদি কখনো ঘুরতে চান তা অবশ্যই আপনারা ঘুরতে পারেন। ও আসলে আমাদের সাথে একটা মজার ঘটনা ঘটেছে, যা আপনাদের মাঝে এখনও শেয়ার করা হয়নি। রানিং গাড়ি অবস্থায় আমরা হঠাৎ করে লক্ষ্য করি যে গাড়িতে চাবি নাই। আসলে আপনারা এটা কেউ ফানি মনে করবেন না, এটা আমাদের সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা। তারপরে গাড়ি কিভাবে বন্ধ করব বুঝতে পারছি না। এরপর হঠাৎ করে মনে পড়ে যে তেলের লাইন অফ করলে গাড়ি অটোমেটিক বন্ধ হয়ে যায়। আপনাদের সাথে এমনটা যদি কখনো ঘটে থাকে তা অবশ্যই জানাতে পারেন। এত কিছুর মাঝেও তা আপনাদের মাঝে ভিডিওটি আমরা তুলে ধরতে পেরেছি। নতুন নতুন জায়গায় ঘুরতে গেলে অভিজ্ঞতা বাড়ে। এর পরবর্তী আমরা নতুন কোনো জায়গায় ঘুরতে যাব। আপনাদের দেখা কোনো যদি সৌন্দর্য জায়গা থাকে তা অবশ্যই আমাদের জানাবেন। আমরা পরবর্তীতে ওখানে যাওয়ার চেষ্টা করব। এখন ড্রোনটি আমাদের দিকে ফিরে নিয়ে আসব। ড্রোনটি এখন আমাদের দিকে ঘুরে নিলাম। এখন খুব সুন্দরভাবে ড্রোনটি এখন আমাদের দিকে ফিরে চলে আসতেছে। এই ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে তা আপনারা কমেন্টে জানিয়ে দিয়েন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। নতুন নতুন ড্রোন ভিডিও পেতে Drone M M J চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে পাশেই থাকুন। আজকের ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করলাম।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ড্রোনটা আনবক্সিং করছি, আর আনবক্সিং করতে গিয়ে যে মনের মধ্যে যে খুশি লাগছে আজকে, আমরাও সেই খুশির মধ্যে অনুভব করেন। এই আজকে আমি প্রথমবার ড্রোন উড়াবো, এই জন্য আমার বেশি খুশি লাগছে। তারপরে স্বপ্ন ছিল অনেকদিন আগে থেকে যে একটা ড্রোন কিনবো কিনবো করে সেই ড্রোনটা কিনে ফেলাইছি আমি। তারপরে আমার মনের মধ্যে একটা খুশি খুশি ভাব লাগছে। তা আবার ড্রোনটা হাতে নিলাম, ড্রোনটা আমি পাগুলো মেলাচ্ছি। ড্রোনটা এখন আমরা উপর দিকে ফ্লাই করব, আপনারা সাথে দেখতে থাকেন। বিপুল, এদিকে আসো তো।
হ্যাঁ হ্যাঁ, আসতেছি।
তা আমরা মোবাইলে এখন কানেক্ট করব। এটা হচ্ছে মোবাইলের কেবল, এটা এটাই এটা হচ্ছে নাট, অন্য ভাষায় কি যে বলে আমরা যাই প্রথম, এটা আমরা আমাদের কাছে এটা নাটই। তা আমরা মোবাইল বসাচ্ছি, এখন মোবাইলটা বসে গেল। এখন মোবাইলে অ্যাপসটা ওপেন করব। এটা চালাতে গেলে অনেক কিছু শিখতে আছে, কিন্তু প্রথমবার ফ্লাই করতেছি, অতটা আমি জানিও না, দেখি কতদূর পর্যন্ত কি করতে পারি। এইভাবে আমাদের ড্রোনটা উপর দিকে উঠলো। ড্রোনটা যখন উপর দিকে উঠলো, দৃশ্যটা এত সুন্দর, আসলে ড্রোনের যে দৃশ্যগুলো এত সুন্দর ফুটে ওঠে আমরা আগে জানতাম না। ড্রোনটা কেনার পর দেখতেছি খুবই ভালো লাগছে। আর ড্রোনটা যতই সামনের দিকে আছে যতই দৃশ্য জায়গাগুলো খুব ভালো লাগতেছে। আর আমাদের এই জায়গাটার নাম হচ্ছে মহিমাগঞ্জ। মহিমাগঞ্জ স্টেশন খুব দর্শনীয়। এখানে সবসময় জমজমাট লেগে থাকে, মানুষ ভিড় থাকেই থাকে। আমরা যদি আসতে চান অনেক সময় তো বিকেল পাঁচটা পরে আসবেন। আসলে এই আমরা খালি চোখে দেখা যায় না, কিন্তু আপনার ড্রোনের দৃশ্যগুলো খুবই ভালো দৃশ্য, উপর থেকে খুব সুন্দর ভিউ দেখাচ্ছে। আর মহিমাগঞ্জ খুব ভালো জায়গা, আপনারা চলে আসবেন। আমাদের সাথে দেখতে থাকেন। এবং সামনে ট্রেন আসতেছে, ট্রেনের শব্দ পাওয়া যাচ্ছে। যাই হোক, প্রথমবার আমরা ট্রেনের দৃশ্যটা আমরা ধরতে পারছি। এই যে ট্রেন যাচ্ছে, আমরা সাথেই থাকেন। আর এই ট্রেনের দৃশ্যটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি অনেক দিনের একটা স্বপ্ন ছিল আমি একটা ড্রোন কিনবো কিনবো, সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। গতকাল গতকাল আমি এই ড্রোনটা আমি কিনে নিয়ে আসছি। খুব ভালো লাগিচ্ছে যে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। তো এই ড্রোনটা আমি কিনে নিয়ে এসেছি। আমি কীভাবে কিনে নিয়ে এসেছিলাম আপনাদের মাঝে আমি একটু বিস্তারিত জানতেছি। আর আপনারা কই থেকে কিনবেন, ড্রোনটা কিনলে কই থেকে কিনবেন সেটাও এই ভিডিওর মাঝে আপনারা সব দেখতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ পুরোপুরি আপনারা দেখবেন। আমি এই ড্রোনটা যখন আমি কিনতে চাচ্ছিলাম, আপনার গত তিন চার মাস এনে কিনবো কিনবো করে আমি একবার ঢাকায় গিয়েছিলাম, যাতে আমি ড্রোন কিনবো, যাতে যাতে হয় নাই এক কারণে, যাই হোক গিয়েছিলাম আমি কিনতে, কিন্তু ওখানে যাতে একটা প্রবলেমের কারণে আমি কিনতে পারি নাই। যাই হোক, আবার স্বপ্ন নিয়ে স্বপ্ন অস্থির আমি আবার ঘুরে চলে আসছি। অনেক দিন পর আবার প্রায় তিন মাস, গত তিন মাস হলো, তিন মাস পর আবার ড্রোন কিনবো, টাকা ম্যানেজ করছি আমি। তা ড্রোন কিনতে আমি কিনবো হলে চায়না ড্রোন এফ এগারো ফোর কে প্রো। তো এই ড্রোনটা আমি, এই ড্রোনটার দাম হচ্ছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা। তা আমি গত সোমবারে আমি ঢাকায় চলে যাবো রাত্রে, টিকিট কাটছি আমি যে ড্রোন কিনতে যাবো। কিন্তু আমি ড্রোন আমি এটা এই এফ এগারো ফোর কে প্রো এটাই আমি নিব। এটার দাম হচ্ছে তিরিশ বত্রিশ হাজার টাকা। তা আমি দেখার আগে কিছু রিভিউ দেখি। তো কলকাতায় এক ভাইয়ের রিভিউ দেখলাম, আমি দেখলাম যে উনি এই ড্রোনটা কিনে ছয় মাসও ব্যবহার করতে পারেনি, তারপরে মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে। কারণ মাদারবোর্ড নষ্ট হওয়ার কারণে ছয় মাস যদি একটা ড্রোন কিনে কষ্টের টাকা দেয়, এতগুলো টাকা দিয়ে ড্রোন কিনে যদি নষ্ট হয়ে যায় তাহলে কেমন খারাপ লাগে। তা উনি আবার রিভিউ দিয়েছে যে ভাই আমি এই ড্রোনটা আমি যেখান থেকে কিনছি ওখানে আমি এই ড্রোনটা মানে দেখাইছে, ওনারা বলে চোদ্দো হাজার টাকা দাম চাইছে মাদারবোর্ড পাল্টাতে। যাক, এই ভিডিওটা দেখার পরে আমার মন মন মানসিকতা নষ্ট হয়ে যায়। এখন কি করি, কি কিনবো, আমার তো বাজেট হচ্ছে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা। তারপরে আমি চিন্তা করলাম আমি ডিজিআই মিনি টু এসি কিনবো। ডিজিআই মিনি টু স্ট্যান্ডার্ড আছে আর কম্বো প্যাকেজ আছে। আমি কম্বোর দাম প্রায় পঞ্চাশের ওপরে, আর স্ট্যান্ডার্ড হচ্ছে হলে চল্লিশের নিচে। তা আমি চিন্তা করি যে কম্বোটাই কিনবো, কারণ ওটার সাথে আপনার হচ্ছে পপুলার পাওয়া যায় তিনটা, আবার গিয়ে ব্যাটারি পাওয়া যায় হলে তিনটা, ফির ব্যাটারি চার্জিং বক্স আছে, যাই হোক সব কিছুই আছে আর কি। আর স্ট্যান্ডার্ডের শুধু একটা ব্যাটারি, দুইটা প্রপেলার পাবেন, আর এটার সাথে কোনো ব্যাগও নাই। আর হচ্ছে হলে কম্বোর সাথে ব্যাগও আছে, একটা ওয়াটারপ্রুফ ব্যাগও দিবি। তা আমি কিনতে যাই ওইটা, একটি তো আমার তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা আমার কাছে, তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে যদি আমি পঞ্চান্ন হাজার মধ্যে যাই, তো ওইটাই তো আমার মনে করেন যে অনেকখানি গ্যাপ, টাকার ব্যাপার। যাক, মিউচুয়াল করে আমি যাই কিনতে, যাওয়ার পরে আমি যে ভাইয়ের যে দোকানে যাবো, যে ঠিকানায় যমুনা ফিউচার পার্ক, তো ওখানে আমি ফোন দিছিলাম যে ভাই আপনাদের কাছে কি ডিজিআই মিনি টু এসি আছে কম্বো? তো ওনারা বলছে হ্যাঁ ভাই আমাদের কাছে অনেক মাল স্টকে আছে, আপনি চলে আসেন। আমি যাই হোক, আমি যাওয়ার আমি তো টিকিট কেটে দিয়েছি। তা সোমবারে ওখানে এলে বুধবারের দিন যমুনা ফিউচার বন্ধ থাকে, যে বুধবারের দিন বন্ধ থাকে। তা আমি ওই জন্য আমি তাড়াতাড়ি করে সোমবারের দিনে, আমি জানি তো ড্রোন কিনতে তো বেশি সময় লাগবে না, আমি নিয়ে তা আমি গেলাম, ঢাকায় পৌঁছিলাম। যাওয়াতে আমি ফির আবার কমলাপুরে যাওয়াতে সাড়ে নয়টার গাড়ি আমাদের ওটা হচ্ছে নালমণি এক্সপ্রেস, আমি ওটাতে টিকিট কাটি সাড়ে নয়টা। আমি জানি যে আমার বেশি সময় লাগবে না, দুইটা আড়াইটার মধ্যে কাজ হয়ে আমি ঘুরে ফিরে আমি আবার রওনা দেবো। যার কারণে ফিরবো আবার ট্রেনের টিকিট পরে পাওয়া যায় না, সিট পাওয়া যায় না, যার কারণে আমি যাতে ফির টিকিট কাটছি, রিটার্ন টিকিট কাটছি। তাই আমি যখন ড্রোন কিনতে যাই, আমার কপালটা এমনই খারাপ, যা দেখি যে ওই জায়গার হচ্ছে বসুন্ধরা মার্কেট ফির বন্ধ, ওটা উনি ওটা ফির মঙ্গলবার করে বন্ধ থাকে। আর হচ্ছে হলে মঙ্গলবারে খোলা থাকে হলে যমুনা ফিউচার পার্ক, আর মঙ্গলবারে বন্ধ থাকে হচ্ছে হলে আপনার হলে বসুন্ধরা। তো যাই হোক, যা দেয় আমি তো খালি এক মার্কেটে আমি খোলা পাইলাম। তো যা দেখি ওখানে দুইটা দোকান, এখন যা দেয় তো আমি যেটা কিনবো সেটা নাই। তাই আমি তো বিভ্রান্তির মধ্যে পড়ে গেলাম যে কি করি, আসলাম টাকা পয়সা খরচ করে ফিরে থেকে যাওয়া। এর আগে আমি গত তিন মাস আগে ঘুরে গেছিলাম, তখনও আমার খুব কষ্ট পেয়েছিলাম। তা আজকে আবার ও ভাই বলতেছে যে ওই যে ডিজিআই মিনি থ্রি এটা আছে, এটা প্যাকেজ প্রায় সত্তরের কাছাকাছি, বেশি হবে। তো যাই হোক, আমার তো অত টাকা নাই, বাজেটও নাই, কারণ আমি তো কিনতে চাইছিলাম হলে এফ এগারো ফোর কে প্রো, এটা বাজেট ছিল তিরিশ থেকে বত্রিশ হাজার, সেটা আমি বাজেটটা একটু একদিনের মধ্যে বাড়ায় আমি পঞ্চান্ন হাজার নিয়ে গেছি। তো এই ফির আবার কেমন করে যাই, ওটা সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দাম, কেমন করে যাই। যাই এটা আমার দিক দিয়ে একটু খুব কষ্টকর হয়ে গেল। তারপরে তো আর এই দুটো দোকান ছাড়া কোনো দোকানও নাই। আমি কি করি? তো অনেক চিন্তা ভাবনা করে আমার ছোটো ভাই বলতেছে যে ভাই তুমি চলো যাই, আমরা ফির পরবর্তী এসে নেবো না। তো একবার আমি এখান থেকে ঘুরে গেছি, ফির আবার যদি যাই আবার কবে আসবো না হবে। তো যাই হোক, আমি মনের দিক থেকে আমি একটু নার্ভাস ছিলাম। তো বলে নিয়েই নেই একটা, ভালো হোক মন্দ হোক একটা নিয়েই নেই, কারণ এর আগে আমি তো আমি ঘুরে গেছি। তো এর কারণে আমি এই ড্রোনটা যাই হোক আমি স্ট্যান্ডার্ডাই সিলেক্ট করি। তো ওনাকে বলছিলাম যেহেতু একটা ব্যাটারি, ও ভাই আমাকে বলছে যে ব্যাটারি দুই দিন পরে পাঠায় দেবো, ব্যাটারি কিনে নিতে হবে আলাদা করে। তা ও ভাই আমাকে একটা খুশি করে আমাকে একটা গ্যাপ এই যে ব্যাগ দিয়েছে, কিন্তু এটার সাথে কোনো ব্যাগ ছিল না। আমি ওনার ভিডিও দিয়ে গেছিলাম, দেখে এই ব্যাগটা আমাকে দিয়েছে যে ভাই আপনি আসেন, আপনি আমার তরফ থেকে একটা ব্যাগ আপনাকে আমি গিফট করতে গিফট করলাম। তো ঠিক আছে, ও ভাই অনেক ভালো। তা আপনারা যদি কখনো ড্রোন কিনতে যান তা একটা জিনিস ভাববেন যে ড্রোন কিনতে গেলে আপনার শনি থেকে রবিবারের মধ্যে ঢুকতে হবে ঢাকা শহরে। যদি এরপরে যান হয়তো দেখা যায় মঙ্গলবারে ফিউচার পার্ক খোলা, মঙ্গলবারে বসুন্ধরা বন্ধ, ফির বসুন্ধরা হচ্ছে বুধবারে খোলা, যমুনা ফিউচার পার্ক হচ্ছে বুধবারে বন্ধ। এই এই ডিস্টেন্সটা আপনি দেখে যাবেন যে আমার নাগাল যাওয়া যায় আপনারা বিভ্রান্তি হবেন না। এটা খুব আমি একটা এই ড্রোন কিনতে যায় খুব একটা প্রবলেমে পড়েছিলাম আমি। তো যাই হোক, আপনাদের মাঝে এটা তুলে ধরলাম, আপনারা অবশ্যই জেনে যাবেন যে কী বার কী বার করে খোলা থাকে। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে হলে Drone MMJ. আপনি Drone MMJ নামে সার্চ দিবেন তাহলে চলে আসবে। এই ভিডিওটা আপনারা নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন ভিডিও দিতে আমাদের উৎসাহিত করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন।